আপনাদের মধ্যে অনেকেই আপনারা জিজ্ঞাসা করছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে বাড়বে। আর নতুন যারা আপনারা আবেদন করেছেন 2025 সালের প্রথম দিকে বা 2024-এর একদম শেষের দিকে, নতুন করে যারা একদম ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের টাকা কবে থেকে দেওয়া হবে? আজকে 15ই জুলাই দাঁড়িয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং লক্ষ্মীর ভান্ডারের নতুন কিছু নিয়ম চালু হয়েছে, সমস্ত কিছুই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। তো আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। নোটিফিকেশনটাকে অন করলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেটস সবার আগে পেয়ে যাবেন। তো কি বলা হয়েছে অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম মনোযোগ সহকারে দেখবেন, সমস্ত কিছুই বুঝতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের মহিলাদের জন্য নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, তেমনই একটি প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে আপনাদের কিন্তু 1000 এবং 1200 করে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। যারা আপনারা সাধারণ মহিলা রয়েছেন আপনাদের মাসিক 1000 টাকা এবং যারা এসসি, এসটি, ওবিসি রয়েছেন আপনাদের 1200 টাকা করে দেওয়া হয়। ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের জুলাই মাসের টাকা। তবে প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডারের একটির পর একটি নতুন আপডেট উঠেই আসছে। আবারও কিন্তু একটি নতুন আপডেট উঠে আসলো, কী সেই আপডেট জানতে পারবেন। খুব শীঘ্রই কিন্তু আবারও বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বিধানসভা ভোটের আগে আগেই। তো আপনারা যারা জিজ্ঞাসা করছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়বে আরও, তো আপনাদের কিন্তু টাকা বাড়ার সম্ভাবনা আছে বিধানসভা ভোটের আগে আগেই, ঠিক আছে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটি গুরুত্বপূর্ণ আপডেট সমস্ত মহিলাদের জন্য, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, নতুনদের যারা ফ্রেশ করে অ্যাপ্লিকেশন করতে চান। লক্ষ্মীর ভাণ্ডারের বড় আপডেট আপনারা প্রত্যেকেই জানেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে গেলে দুয়ারে সরকার ক্যাম্পে হাজার হাজার মানুষের লাইনে আপনাকে দাঁড়াতে হয়। আপনারা প্রত্যেকেই জানেন, আপনার এলাকায় যখন দুয়ারে সরকার ক্যাম্প হয় সেখানে লাইনে গিয়ে দাঁড়িয়ে কিন্তু আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে হয় এবং হিমশিম খেতে হয় সারাদিন শুধুমাত্র ফর্মটি দেওয়ার জন্য আপনাকে সারাদিন লাইনের মধ্যে থাকতে হয় ওই ফর্মটি জমা দেওয়ার জন্য। তবে এগুলো এখন পুরোটাই অতীত, এগুলো আর কোনো কিছু করতে হবে না। এখন থেকে আপনি যে কোনো সময় দুয়ারে সরকার ছাড়াই আপনার নির্দিষ্ট ব্লক অফিসে বা সমাজ কল্যাণ দপ্তরে গিয়ে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারেন। এটা যদি অনেক আগেই এটা প্রসেস চালু ছিল, অনেকে আপনারা জানেন না, ঠিক আছে। তো শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পের অপেক্ষায় থাকবেন না। যদি দেখেন আপনার আজকে 25 বছর হয়ে গেল, কালকে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করতে পারবেন। তার জন্য কিন্তু দুয়ারে সরকারের জন্য অপেক্ষায় থাকতে হবে না। আপনার ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে কিন্তু আপনি আবেদনটা করিয়ে আসতে পারেন, আর যাওয়ার দরকার হবে না আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে। কবে নেই কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, বসলেও প্রচণ্ড ভিড়, তো অত ঝামেলা না করে আপনি কিন্তু সরাসরি যে কোনো মুহূর্তে ব্লক অফিসে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার আবেদন করে দিতে পারেন। আপনার Aadhaar card, voter card, ration card, ব্যাংকের পাসবুক, এসসি এসটি অফিসের সার্টিফিকেট, ছবি, এই যাবতীয় তথ্য নিয়ে গেলেই কিন্তু হয়ে যাবে, মোবাইল নাম্বার, ঠিক আছে।
তারপরে কি বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডারে নতুনদের টাকা কবে ঢুকবে, এটা কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন। লক্ষ্মীর ভান্ডারে নতুনদের টাকা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুনদের টাকা দেওয়া নিয়ে এতদিন পর্যন্ত কোনো নির্দিষ্ট আপডেট উঠে না আসলেও এবার উঠে আসলো একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এতদিন থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডারে নতুনদের টাকা দেওয়া নিয়ে কোনো আপডেট উঠে আসেনি, এবার কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। কবে ঢুকবে লক্ষ্মীর ভান্ডারে নতুনদের টাকা, এটির জন্যই কিন্তু অপেক্ষায় আছে লক্ষ লক্ষ মহিলা। তবে এবার সুখবর, আপনাদের যাচাই বাছাইয়ের কাজ কিন্তু ইতিমধ্যে চলছে। যারা নতুন করে আবেদন করেছেন আপনাদের যাচাই বাছাইয়ের কাজ চলছে। সমস্ত কিছুই ঠিকঠাক থাকলে দুর্গাপুজোর আগে আপনাদের দেওয়া হবে নতুনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, এমনটাই আপডেট উঠে আসলো। তো আপনারা যারা জিজ্ঞাসা করছেন নতুনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, তো এতদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে সেরকম আপডেট না আসলেও এবারে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। বিভিন্ন পেপার কাটিংয়ে কিন্তু আপনারা দেখেছেন যে দুর্গাপুজোর আগে গিয়ে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু এই মুহূর্তে আজকে 15ই জুলাই দাঁড়িয়ে আপডেট। তবে এই মুহূর্তে যাচাই বাছাইয়ের কাজ চলছে, যাচাই বাছাই হয়ে গেলেই কিন্তু আপনাদের নতুনদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দুর্গাপুজোর আগে গিয়ে ঢুকবে। তো এটাই ছিল আজকের ছোট্ট আপডেট। তো এরকম আরও ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখুন।